হবিগঞ্জে বিয়ের প্রলোভন দেখিয়ে এক ফ্রান্স প্রবাসীর কাছ থেকে প্রায় ২৪ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে হবিগঞ্জ শহরের এক তরুণী নাইমা আক্তার ও তার পরিবারের চার সদস্যের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। এই ঘটনায় হবিগঞ্জ শহর জুড়ে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে এবং জনমনে নানা গুঞ্জন সৃষ্টি হয়েছে এবং হবিগঞ্জের স্থানীয় অসংখ্য পত্রিকায় তাদের ছবিসহ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, হবিগঞ্জের নসরতপুর গ্রামের বর্তমান মোহনপুর এলাকার মৃত সরুজ আলীর কন্যা নাইমা আক্তারের সঙ্গে ফ্রান্স প্রবাসী নুরুল আমিনের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে নাইমা প্রবাসী নুরুল আমিনকে বিয়ের করার আশ্বাস দেন এবং বিয়ের শর্ত হিসেবে নাইমা নুরুল আমিনকে জানান যে তাকে বিয়ে করতে হলে শহরে একটি ফ্ল্যাট বাসা কিনে দিতে হবে। নাইমা আক্তারের এই ফাঁদে পা দিয়ে নুরুল আমিন ২০১৯ সালের ২০ অক্টোবর থেকে শুরু করে ২০২৪ সাল পর্যন্ত বিভিন্ন সময়ে তাকে নগদ ২৪ লাখ টাকা দেন এবং এই লেনদেনের বিভিন্ন প্রমাণাদি সাংবাদিকদের কাছে রয়েছে বলে জানা গেছে। অভিযোগ উঠেছে, এই টাকা নেওয়ার পর নাইমা প্রবাসী নুরুল আমিনকে বিয়ে না করে অন্য আরেকজনকে বিয়ে করে নিয়েছেন। এই খবর শুনে নুরুল আমিন ও তার পরিবারের সদস্যরা মানসিকভাবে ভেঙে পড়েন এবং চরম বিপর্যস্ত হয়ে পড়েন। আদালতে মামলা এবং গ্রেফতারি পরোয়ানা এই ঘটনায় ক্ষতিগ্রস্ত প্রবাসী নুরুল আমিন হবিগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমল ১ আদালতে নাইমা আক্তার, তার বড় বোন মঞ্জিলা আক্তার, ভাই সাইফুল ইসলাম, মা শরীফুন্নেসা, আসমা বেগম, আবদুল্লাহ মিয়া ও শামসুল আলম রুহুলের বিরুদ্ধে একটি মামলা করেন। মামলা
আমরা দেখে নেব।